হুগলি জেলার কামারপুকুরে বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের গৌরবময় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হলো। আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল হুগলি জেলার প্রায় শেষ প্রান্তে, যেদিকে ডান দিকে ছিল বাঁকুড়া জেলা আর বাঁ দিকে ছিল পাঁচ কিলোমিটারের মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলা। এই তিন জেলার ত্রিবেণী সঙ্গমে কামারপুকুর ঐশ্বর্য লজে বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের গৌরবময় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হলো। আমাদের প্রতিনিধির ক্যামেরায় ধরা পড়ল মহিলারা কিভাবে ঢাক বাজাচ্ছেন এবং সমস্ত হাজার হাজার ব্রাহ্মণ নগর পরিক্রমায় বেরুলেন। এই দৃশ্য সত্যি চোখে দেখার মতন। আজ এখানে দেখা গেল তেইশটা জেলা থেকে ব্রাহ্মণরা আজ এই সম্মেলনে যোগ দিয়েছেন। এই গৌরবময় রাজ্য সম্মেলন বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের সভাপতি অসিত কুমার মিশ্র এই সভার সভাপতিত্ব করেন। এখানে যেন আজ দেখা গেল চাঁদের হাট বসেছে। বিভিন্ন জায়গা থেকে অর্থাৎ জেলা থেকে ব্রাহ্মণ পণ্ডিত মশাইরা আজ এই সুন্দর মুহূর্তে এখানে যোগ দিয়েছেন। আজ এখানে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, যিনি এই গৌরবময় রাজ্য সম্মেলনের বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের রূপকার। তার বক্তব্য আমরা সরাসরি আমাদের ক্যামেরায় ধরে নিলাম। আগামী দিনের কি অবস্থান হতে চলেছে এবং ব্রাহ্মণদের ভাতা সম্পর্কে আগামী মাসে কলকাতায় ব্রাহ্মণ সমাজকে নিয়ে একটি সভা করবেন এবং এও বললেন মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবেন এই সভায় আসার জন্য। রাজ্যের মন্ত্রী আসতে ফুল চন্দন দিয়ে বরণ করা হলো। শুধু তাই নয়, এই সংগঠনের সভাপতি অসিত কুমার মিশ্র মন্ত্রীর হাতে তুলে দেন শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের একটি ছবি। তবে এইটুকু বোঝা গেল রাজ্যের মন্ত্রী এবারে উঠে পড়ে লেগেছেন সেই ব্রাহ্মণদের নিয়ে কলকাতায় সমাবেশ করার জন্য। আজ হাজার হাজার ব্রাহ্মণ এবং পণ্ডিত মশাইরা এসেছিলেন এই সুন্দর সভায়। আমাদের চ্যানেলের পর্দায় এই সংগঠনের সভাপতি এবং রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, এছাড়া একজন পণ্ডিত মশাই কি বললেন আসুন আমরা শোনাবো তাদের মূল্যবান বক্তব্য। হুগলি কামারপুকুর থেকে reporter Rita Chatterjee, P B N Bangla news.
বাংলার অগ্নিকন্যা মাননীয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে একটাই বার্তা, যাতে আপনার সহযোগিতা সহানুভূতির হাত প্রতিটা ব্রাহ্মণের ওপর বর্তায়, তার জন্য সমবেদনা সহযোগিতা কামনা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। পাচ্ছেন না এবং ভাতা পাচ্ছেন না আদতে, সে বিষয়টা এখানে এসে ধরা পড়লো, দেখলাম। কি বলবেন এ ব্যাপারে?
আমি একটা কথাই বলতে চাই, আমরা সবাই এখানে যারা উপস্থিত হয়েছি প্রত্যেকেই বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের সদস্য এবং এই সংগঠনের ওপরে যেনার হাত আছেন তিনি হচ্ছেন মাননীয় বেচারাম মান্না মহাশয়। ওনার নির্দেশেই আজকে আমরা এত বড় একটা কামারপুকুরের পুণ্যভূমিতে সম্মেলনের ডাক দিয়েছিলাম এবং আগামী দিনে আমরা কলকাতার বুকে একটি বৃহত্তর ব্রাহ্মণ সম্মেলনের ডাক দিতে চাই। তারই প্রস্তুতি সভা হিসাবে আমরা এই সভাটার আয়োজন করেছিলাম।
প্রাক্তন চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবী তপন নন্দী মহাশয় উপস্থিত হয়েছেন। আপনাদের আমি প্রথমেই সকলকেই অভিনন্দন, প্রণাম, শ্রদ্ধা জানাই। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের জন্মস্থান থেকেই রাজ্য জুড়ে আত্মপ্রকাশ আজকে যে ঘটল, এর বিস্তার সারা রাজ্য জুড়ে সবাইকে দায়িত্ব নিয়ে ছড়িয়ে দিতে হবে। এই সংগঠন
আমাদের সদ্য কাশিদা এবং কাশিদা ব্যাচ আমাদের উত্তরীয় উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করছেন আমাদের শ্রদ্ধেয় রাজ্য সম্পাদক চন্দন দা এবং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের প্রতিকৃতি দিয়ে আমাদের সংগঠনকে মজবুত করার জন্য বার্তা দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় রাজ্য সম্পাদক, রাজ্য সভাপতি অসিত কুমার মিশ্র মহোদয়।
সংগঠন করে না, এটুকু জেনে রাখবে। তাই আমরা আজকের মিটিংয়ের পর এই সপ্তাহের মধ্যে আমরা একটি কমিটি মিটিং ডেকে কলকাতার নজরুল মঞ্চ বা যে কোনো একটি বড় জায়গায় আমরা কলকাতার বুকে একটি বড় আমরা সমাবেশ করব। সেই সমাবেশে আমরা সকলেই উপস্থিত হব এবং দিনটি আমরা এমনই দিন ঠিক করব, তিথি নক্ষত্র দেখে, যেখানে পূজা অর্চনার দিন অন্তত সেই দিন কম থাকবে, যাতে সকলে সুবিধে হয়। এবং সকলকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের।